আসসালামু আলাইকুম, কামরুজ্জামান সরকার সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে বাংলা জয়যাত্রার ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্ব আজ। আশা রাখি বাংলা জয়যাত্রার সাথে আছেন। তো আমাদের আজকের আলোচনা যে বিষয়ে, আমরা একটু হোয়াইট বোর্ডে দেখে ফেলি। চর্যাপদের ইংরেজি অনুবাদ, এই টাইটেলে শুধুমাত্র ইংরেজির জায়গায় তিব্বতি ছিল আমার প্রথম ভিডিওটি। তো চর্যাপদের তিব্বতি অনুবাদটাও গুরুত্বপূর্ণ, কিন্তু চর্যাপদের ইংরেজি অনুবাদ কি খুব গুরুত্বপূর্ণ? আমার মতে এটা খুব গুরুত্বপূর্ণ না। চর্যাপদে অনেক বিষয় রয়েছে, চর্যাপদের সব বিষয়ে যদি আপনি পড়তে যান খেয়েই হারিয়ে ফেলবেন, পড়তে পারবেন না। এ কারণে মূলত নির্যাসটুকু পড়লেই হবে। চর্যাপদের ইংরেজি অনুবাদ কে করেছেন, প্রথম কে করেছেন, এ নিয়ে সাম্প্রতিক সময়ে ফেসবুকে পোস্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। আমি দেখেছি অনেকেই করে আর কি। সলভ করার জন্য আমাকে কয়েক ঘন্টা পরিশ্রম করতে হলো, পড়াশোনা করতে হলো, যদিও এই কাজে এত সময় দেওয়ার দরকার ছিল না। তো চলুন শুরু করি আমাদের আলোচনা। চর্যাপদের ইংরেজি অনুবাদ কে করেছেন প্রথম? প্রবোধচন্দ্র বাগচি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, নাকি হাসনা জসিমউদ্দিন মওদুদ? তিনজন ব্যক্তি সম্পর্কে আমাদের জানা আছে। প্রবোধচন্দ্র বাগচি 1938 সালে তিব্বতি অনুবাদ আবিষ্কার করেছেন চর্যাপদের। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে আমরা জানি, তিনি চর্যাপদের ধর্মমত সম্পর্কে প্রথম আলোচনা করেছেন। চর্যাপদকে বাংলা ভাষা কিনা এ সম্পর্কে অনেক গবেষণা করেছেন, চর্যা নিয়ে অনেক গবেষণা করেছেন তিনি, এবং তার একটি গ্রন্থ রয়েছে বুদ্ধিস্ট মিস্টিক সং। আর হাসনা জসিমউদ্দিন মওদুদ, এখানে নাম দেখে বুঝতে পারছেন, জসিমউদ্দিন হচ্ছে আমাদের পল্লী কবি, তার মেয়ে হাসনা। আর তা হাসনা এই লেখকের স্বামী বিখ্যাত রাজনীতিবিদ মওদুদ আহমদ, এবং এই কারণে নামটা হয়েছে হাসনা জসিমউদ্দিন মওদুদ। খুব চমৎকার নামটি, আমার খুব পছন্দ হয়েছে নামটি। তো তিনি কি অনুবাদ করেছেন প্রথম 2017 সালে? তিনি কি প্রথম অনুবাদ করেছেন? কারণ তার একটা গ্রন্থ রয়েছে Mystic Poetry of Bangladesh, Mystic Poetry of Bangladesh. তো চলুন আলোচনা শুরু করে ফেলি। উত্তর দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় ডক্টর প্রবোধচন্দ্র বাগচি প্রথম ইংরেজি অনুবাদ করেছেন। আমি অনেক খুঁজেছি তন্ন তন্ন করে, এখন তো নেটে সব পাওয়া যায়, পুরাতন বইটই ঘাটলাম, কোথাও এই তথ্য আমি পাইনি যে তিনি ইংরেজিতে রূপান্তর করেছেন সর্বপ্রথম চর্যাপদকে, পাইনি। এবং অনেকে দিয়েছেন যে এই প্রবোধচন্দ্র বাগচি, এবং এটাই চলছে যে হ্যাঁ এটাই সঠিক উত্তর। 1938 সালে উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে জার্নাল আছে আর কি, জার্নাল, সেই জার্নালে তিনি Materials for a Critical Edition of the Old Bengali Charyapada এই শিরোনামে একটি প্রবন্ধ লেখেন। বিশাল বড় 156 পেজের এই প্রবন্ধ, আমি প্রত্যেকটা পেজই দেখলাম। তো সেখানে কোথাও ইংরেজি অনুবাদ নেই। তার মানে যে উত্তরটি দিচ্ছেন একটা প্রশ্ন ছুড়ে দিয়ে বিভ্রান্ত করছেন, এটা একটা বিভ্রান্তিমূলক। ইংরেজি অনুবাদ নেই। ইংরেজি অনুবাদের ইংরেজি কি? ট্রান্সলেশন মানে হচ্ছে অনুবাদ, ট্রান্সলেশন ভাব ধারা দেখে অনুবাদ, ট্রান্সলেশন। আর যেটা আছে আমি বলি যেটা আছে, যেমন আমরা যদি একটা লাইন দেখি, কায়া তরু বড় পাঞ্চবি ডাল চঞ্চল চেয়ে পৈঠাকাল, প্রথম পদ কাহ্নপার লুইপার প্রথম পদ, এইটি চর্যাপদের প্রথম পদ লুইপার। এখানে কি বলা হচ্ছে? কায়া তরু বড় পাঞ্চবি বা পঞ্চবি ডাল। তো এইটার ইংরেজি যদি আমি করি তো ইংরেজি কি হবে? ডক্টর শহীদুল্লাহ তার এই বুদ্ধিস্ট মিস্টিক সং, যেটি 1940 সালে ঢাকা ইউনিভার্সিটি স্টাডিজ যে পত্রিকা, সেখানে চতুর্থ বর্ষের দ্বিতীয় সংখ্যায় তার বিশাল প্রবন্ধটি ছাপা হয়, বুদ্ধিস্ট মিস্টিক সংস। এটি 40-এ হয়েছে, 1940-এ। আর তারপর এটি গ্রন্থ আকারে 1960 সালে প্রকাশিত হয় ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগ থেকে। তো এই গ্রন্থ এই জায়গায় তিনি কিন্তু ইংরেজি করেছেন, ট্রান্সলেশন করেছেন। কিভাবে? ওই যে কায়া তরু বড় পঞ্চবি ডাল, the body is an excellent tree, মানে শরীরটা হচ্ছে একটা দারুণ গাছ। Five only are its branches, মানে পাঁচটা শাখা আছে, ওই যে পাঞ্চবি পঞ্চবি পাঞ্চবি ডাল। আর হাসনা জসিমউদ্দিন মওদুদের বই আমি দেখতে পারিনি, কারণ 2700 টাকা দাম বাংলাদেশে, বই আমি কিনিও নি, কেনার আগ্রহ তেমন নেই, যদি কোথাও পাই দেখব। তবে তার সম্পর্কে যেটা জেনেছি যে তিনি মূল থেকে, চর্যাপদের মূল থেকে ইংরেজি অনুবাদ করেছেন। এর আগে কেউ মূল থেকে ইংরেজি অনুবাদ করেননি, উনি মূল পুঁথি থেকে ইংরেজি অনুবাদ করেছেন, বিশাল একটা কাজ করেছেন। বইটি আমি এখনো হাতে পাইনি এবং আমি তন্ন তন্ন করে নেট খুঁজেছি, একটা পাতাও পাইনি। আর বইটির দাম দেখলাম 2700। হর আনন্দ ভারতের পাবলিকেশন থেকে প্রকাশ করেছে। এটি বড় বড় মানে যেখানে বই বিক্রি হয় আর কি, সেখানে দেখলাম যে আছে। বাংলাদেশে বইটি আমি রকমারি বা অন্য কোথাও পাচ্ছি না আর কি, দেখতে পাইনি। তো যাই হোক, সেটা পরের কথা, আমি আগে শহীদুল্লাহ প্রবোধচন্দ্র বাগচির মধ্যে সমস্যাটা মিটিয়ে ফেলি। তো প্রবোধচন্দ্র বাগচি তিনি কি করেছেন, তার জার্নালটা আমি পড়লাম। তার জার্নালে যেটি করেছেন তিনি প্রথমে চর্যাপদের যে তিব্বতি যে অনুবাদ, তিনি তিব্বতি অনুবাদটাকেই তিনি ওই জার্নালে প্রকাশ করেছেন। কিভাবে করেছেন দেখুন, এই যে লুস লজ অন মে হোগ ইয়ান ল্যাগ, এই যে আমি এখানে লিখে রাখছি, মানে এগুলো বলা মুশকিল। তারপর হচ্ছে রোনামস ইদালা, কি বুঝলেন? এটা ইংরেজি অনুবাদ না, এটা হচ্ছে ল্যাটিন ভাষায় লিপ্যন্তর যাকে বলা হয়। আপনারা পারিভাষিক শব্দ শিখেছেন, এই যে ট্রান্সলিটারেশন মানে হচ্ছে লিপ্যন্তর, মানে একটা লিপি থেকে আরেকটা লিপিতে নিয়ে যাওয়া বা একটা ভাষা থেকে আরেকটা ভাষায় নিয়ে যাওয়া। আপনারা দেখবেন যে আমরা যখন বলি বাবু খাইছো, বাবু খাইছো, SMS কি করলেন? বাবু খাইছো, আপনি SMS করছেন বাবু কাই চ, এই তো, অথবা এখানে এইচটা দিলেন, খাইছো বাবু খাইছো। এইটা হচ্ছে লিপ্যন্তর, যাকে আমরা বাংলিশ বলি, যে বাংলাটাকে ইংলিশ করে করে দিচ্ছে আর কি। কিন্তু লিপ্যন্তরে কিন্তু একটা আন্তর্জাতিক নিয়ম আছে, ল্যাটিনে করা হয়, রোমানে, রোমান অক্ষরে, এগুলো কিন্তু আসলে একটা নিয়ম আছে। আমি এত নিয়ম টিয়ম পড়ানোর মধ্যে যাচ্ছি না, কিন্তু এটি হচ্ছে লিপ্যন্তর, ওই ট্রান্সলিপারেশন। তিব্বতি, এই কথা কিন্তু তিব্বতি, এই যে লুস লউজন মেহগ ইয়ান লগ রোনামস ইদালা, এটা কিন্তু তিব্বতি ভাষায় এটাই লেখা আছে, এটাই তিনি তুলে দিয়েছেন, জাস্ট ওই অক্ষরটা চেঞ্জ করেছেন, তিব্বতি অক্ষর রাখেননি, তিনি দিয়েছেন ল্যাটিন অক্ষর। এটাকে বলা হচ্ছে লিপ্যন্তর, এটা অনুবাদ না। এরপর আমি আরেকটা বিষয় দেখাই আপনাকে, তার নিচে আবার তিনি বাংলাটাও দিয়েছেন। কিভাবে দিয়েছেন, কিভাবে দিয়েছেন দেখুন, ওই যে কায়া তরুভার সাকা পানকে কি, আমি এটাও খুব পড়তে আমার সুবিধা হয়নি আর কি। তার মানে এটাও কিন্তু ওই একইভাবে লিপ্যন্তর করা হয়েছে। তাহলে এটা হচ্ছে লিপ্যন্তর করেছেন প্রথম কে চর্যাপদের ভাষাকে, ইংরেজিতে অনুবাদ না। তাহলে এটা হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। এবং প্রবোধচন্দ্র বাগচির ওই প্রবন্ধ যেটা আছে আর কি, যেটা প্রকাশ হয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, সেটার নাম আমি একটু দেখেই বলি, কারণ অনেক, এই যে আমরা তো জানি materials for a critical edition of the old Bengali Charyapada, এটা প্রকাশিত হয়েছিল journal of the department of letter 1938 সালে। তিব্বতি যে চর্যাপদটা আবিষ্কার করা হয়েছিল, এই তিব্বতি চর্যাপদের যে বিভিন্ন তিব্বতি ভাষার উপাদান, এগুলো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে বসে যৌথভাবে তিনি এগুলো দেখে নিয়ে এই একটা সুন্দর পাঠ, পরিশীলিত একটা পাঠ নির্ধারণ করে এই পাঠটাই তিনি প্রকাশিত করেছিলেন তার এই প্রবন্ধে ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তারপর কিন্তু এগুলো আবার তাদের একটা বই আছে 1956 সালে চর্যাগীতি কোষ, এই গ্রন্থ কিন্তু ইংরেজিতে রূপান্তর নাই, জাস্ট ওইভাবে ইংরেজিতে জাস্ট ব্যাখ্যা দেওয়া আছে। আমি একটু দেখাইনি, ইংরেজিতে ব্যাখ্যা দেওয়া আছে ওই গ্রন্থেও। এই যে আমি এখানে লিখে এই যে এখানে লিখে রাখছি ইয়ান লাক্স, ওই যে ইয়ান লাক্স, তিনি শুধুমাত্র ইংলিশে লিখে দিয়েছেন যে এই ইয়ান লাক্স মানে হচ্ছে লিম্বস, বা এটাকে ব্রাঞ্চ অফ এ ট্রি, একটি গাছের শাখা বলা হচ্ছে, ওই ইয়ান লাক্স মানে লিখে রেখেছেন আর কি। তো ওই চর্যাগীতিকোষও প্রবোধচন্দ্র বাগচি এবং সেখানে শান্তি ভিক্ষু তিনি যেটা করেছেন আর কি, শাস্ত্রী, এইগুলোই করেছেন। এখানে কিন্তু ইংরেজি অনুবাদ নাই, জাস্ট ওই লিখে পাঠটা লিখে ইংরেজিতে হয়তো বা তার অর্থ দু একটা লাইন, কোন শব্দের একটা অর্থ দেওয়া আছে আর কি। চর্যাগীতিকোষ কিন্তু 1956 সালে প্রকাশিত হয়েছিল প্রবোধচন্দ্র বাগচি মৃত্যুর পরে। শান্তি ভিক্ষু শাস্ত্রী উনি লিখেছেন সম্পাদকীয়ের মধ্যে।
যে আমাদের প্রবোধচন্দ্র বাগচি এটা দেখে যেতে পারেননি তাদের চর্যা গীতিকোষ বইটি আর কি। আর আমাদের ডক্টর শহীদুল্লাহর বুদ্ধিস্ট মিস্টিক সংস এটি প্রকাশিত হয়েছিল 40-এ, ওই যে প্রবন্ধ আকারে, পরে এটি গ্রন্থ আকারে প্রকাশ হয়। এবং এইখানে যা ছিল, এখানে আধুনিক বাংলা আছে, এই চর্যাপদের ওই মূলটা আছে, আবার আধুনিক বাংলা আছে, আবার এটাকে ইংরেজিতে রূপান্তর করেছেন তিনি আর কি। এই জন্য আমরা যদি ইংরেজিতে সরাসরি ধরি যে রূপান্তর কে করেছেন প্রথম, তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হবেন 1940, কারণ 1938-এ প্রবোধচন্দ্র বাগচির যে অনুবাদক বলা হচ্ছে এটা লিপ্যন্তর। আমি আবারও বলছি, এটা হচ্ছে লিপ্যন্তর, এইভাবে আর কি, জাস্ট তিব্বতি ওটাকে লিপ্যন্তর করা হয়েছে ল্যাটিনে বা রোমানে। এগুলো জটিল বিষয়, এগুলো কেন নিয়ে আসা হচ্ছে আল্লাহ জানে। তো তাহলে চর্যাপদের প্রথম ইংরেজি অনুবাদক হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তার সেই 1940 সালের। এবং এটা আমি শান্তি ভিক্ষু শাস্ত্রী যে ভূমিকাটা লিখেছেন চর্যা গীতিকোষের ইংলিশে, আমি পড়লাম, অনেকক্ষণ ধরে পাঠ উদ্ধার করার চেষ্টা করেছি। তো তিনিও লিখেছেন যে চর্যাপদের এই তিব্বতি অনুবাদটা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে 2 বছর পর ডক্টর শহীদুল্লাহ তিনিও এটা নিয়ে এই যে বুদ্ধিস্ট মিস্টিক সং এই নামে একটা প্রবন্ধ লিখেছেন। তার মানে মিলে গেছে এই বিষয়টা আর কি, আমি যেটা দেখেছি তার সঙ্গে এটাও মিলে গেছে, মানে তাদের কথাও মিলে গেছে। তো সুতরাং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মূলত অনুবাদ করেছেন। তো অনুবাদের মধ্যেও তো অনেক ভাগ আছে, রস দিয়ে অনুবাদ, লাইন বাই লাইন মিলিয়ে মিলিয়ে অনুবাদ। তো সেক্ষেত্রে হয়তো এই হাসনা জসিমউদ্দিন মওদুদ উনি মূল থেকে অনুবাদ করেছেন, আমি দেখার সুযোগ পাইনি। তো এই হলো মূলত ইংরেজি অনুবাদের আদ্যপান্ত। যদি আমার তথ্য ভুল থাকে বা কেউ প্রমাণ দিতে পারেন এর বাইরে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনবক্সে বা এখানে লিখে দিবেন যে না, এটা মানি না, আমি বিশ্বাস করি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও মনে হয় কিছু কিছু কথা বলার ছিল, আমি ভুলে গেছি। ভালো থাকুন আর অবশ্যই বাংলা জয়যাত্রার সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।